কিরে কিছু ক, এত বড় ছাদ ঢালাই,
আসসালামু আলাইকুম।
কিছু কইতেই তো
দর্শকদের উদ্দেশ্যে বলছি, এটা আমার পরিচয়টা তো সবাই জানেন, আবার নতুন করে বলি, আমি কামরুল হাসান, এই কোম্পানির
জানে সবাই, জানে জানে সবাই জানে। জিএম, হ্যাঁ জিএম না জিএম ইঞ্জিনিয়ার কি
ইঞ্জিনিয়ার। এটা হচ্ছে আমাদের গাজীপুর কালীগঞ্জে। ইতিপূর্বে আমরা গালি গাজীপুরে দুইটা প্রজেক্ট হ্যান্ডওভার করছি। এটা হচ্ছে আমাদের গাজীপুরের তৃতীয় নম্বর প্রজেক্ট। আপনাদের ভালোবাসা কারণে আজকে আমরা এতদূর আসতে পারছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের কাম্য। এই গাজীপুরে যাতে আমরা, আর আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, আমরা গাজীপুরে সদ্য আরেকটা রিসোর্টের কাজ ধরবো, ওইটা আরো বড় প্রজেক্ট। আপনারা আমাদেরকে যদি এভাবে সাপোর্ট দিয়ে যান তাহলে আমরা আরো ভালো কিছু করতে পারবো।
ছয় একর।
আপনাদের এই আশায় আমরা আছি। সারা বাংলাদেশেই আমরা বিস্তার লাভ করব আপনাদের আশাবাদী।
এদিকে ক, কাজ করে হইলো মালিকের লোক, মালিকের উঙ্কু ফুঙ্কু ক্রিমিনাল, ভালো মন্দ সব মালিকের কয়। এই যে আমরা খারাপ করলে মালিকের ফোন দেয়, স্যার গো স্যার সিমেন্ট তো দিছে কম, রড দিছে বেশি। ক কাজ কেমন হইতেছে,
কাজ সম্বন্ধে আমি কি বলবো, আপনি মালিক, আপনি ভালো দেন না খারাপ দেন, আমার তেন কি? আপনি হলেন মালিক, আমি এলাম দেখতে আছি।
কাজ কেমন হইতেছে এটা ক, ফেসাল কম পাড়।
কাজ তো ভালো হইতাছে, দেখতেছি করতেছেন।
হ্যাঁ
এখানে দুজন।
দর্শক, ছাদ বড় তো এই জন্য ওরা কেরানে মাল টানতেছে ডাইরেক্ট গাড়িতে।
হ্যাঁ।
আধুনিক প্রযুক্তি, লেবারের লেবার আছে তাও চল্লিশ জন লেবার আছে।
লেবার
ওই মারিস না রে, মারিয়ে লাগছে রে। কাজের স্টাইল দেখেন, কাম চলছে মোটামুটি ভরপুর।
আজকে
সকাল আইছি, কোনো খাদ্য নাই, খাওয়া নাই। এই এত বড় কন্ট্রাক্টর মহোদয় দরকার আছিল আমাদেরকে অনেক কিছু আপ্যায়ন করার।
খাসি কে খাবাইতেছে? খাসিতে দুইটা জবা করছে, কে জবা করছে?
আর খাসি তো ছাগল, ছাগল তো ভাই, ছাগল হুজুরে জমা করছে।
ছাগল কে জবা করছে? হুজুর জবা করছে, হাজিল। দর্শক, আমরা বেশি কিছু আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। কাজ করবে, এটা হলো সবচেয়ে বড় পরিচয়। তো আমাদের এখানে আজকে তিন হাজার বত্রিশশো স্কোয়ার ফিটের একটা ছাদের ঢালাই চলছে। এই যে আসতেছে আল্লাহর রহমতে ঢালাই এভাবে দিতেছে, এভাবে দিলে দ্রুত হয়, এই জন্য মোটামুটি অনেক কিছু করতেছে। তো রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আল্লাহর রহমতে অনেক আগায় গেছে, অনেক আগায় গেছে ইনশাল্লাহ। আমাদের বর্তমানে বেশ অনেকগুলা কাজ চলে। তো আজকে আপনাদেরকে আমরা আরেকটা খুশির সংবাদ দিতেছি, যেটা হয়তোবা দিলে আপনারা বুঝবেন। আমরা আরেকটা কাজ নিছি, ওটা আমাদের প্রায় আঠারো তলা বিল্ডিং, এক ফ্লোরে ছয় হাজার চারশো স্কোয়ার ফিট, ছয় হাজার চারশো স্কোয়ার ফিট ওটা আমরা নিছি গাজীপুরে। ইনশাল্লাহ হয়তোবা আমাদের ভাগ্য যদি ভালো থাকে, আমাদের কিসমত থাকে, আপনাদের ভালোবাসা থাকে, তাহলে আমরা হয়তোবা ওটা আগামী সপ্তাহে আমাদের কাজ কাজ চলতেছে মোটামুটি। আমাদের ওইখানে ওই যে বোল্ডিংয়ের কাজ চলতেছে, ক্যাপ ফাইল ক্যাপ ভাঙার কাজ চলতেছে। তো আমরা আপনাদের ভালোবাসা নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি, সব জায়গা। আর আমরা যথেষ্ট চেষ্টা করি যে আমরা যেখানে কাজ করব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে দেখাইলে আমাদের কাছে একটু তৃপ্তি আসে, একটু শান্তি লাগে। শান্তিটা হলো শান্তিটা হলো
ভাই আপনি হেমে আপনি খোলা মাঠা দেন।
শান্তিটা হইলো একটু দেখাইলে ভালো লাগে, আপনারা একটু দেখেন। আর ওগো অত্যাচারে আজকে থাকা যাবে না, ওরা বহুত অত্যাচার করতেছে। ইয়া বিশাল বড় ছাদের ডালায় আসলে যত ধর তুই এবার বাকিটা কর শুরু করে দাও।
<laughs>
আমাদের কোম্পানির একজন ডিরেক্টর পরিচয় করাই দিই, ইমাম হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনি আসলে সাধারণত ঢালাইতে যায় না। আজকে কামরুল ভাই কয় ইমাম ভাই আপনি না গেলে আমি যাব না। ডাইরেক্ট কামরুল ভাইয়ের কথা হলো যে আপনি না গেলে আমি যাব না, ওনাকে আটকে ফেলছে, এই জন্য উনি আসা। তো
অনেক গরম কিন্তু।
এই জন্য আজকে যাক একটু কিছু জিজ্ঞাসা করি। এখন আপনি আসছেন, আপনার কাছে কেমন লাগতেছে বস?
না আলহামদুলিল্লাহ, আয়সা তো ভালো লাগতেছে, যদিও অনেক রোদ। এই রোদে আপনি ভিজা ভিজা ওই কাজ করতেছেন, আমি তো অবাক আসলে আপনারা যে কি পরিমাণের কষ্ট করতে হয় যখন ছাদ ঢালাই বা যে কোনো প্রত্যেকটা কাজে কষ্ট, তাও এই রোদে থাকা অনেক বেদনাদায়ক।
যাক সব আপনাদের দোয়া।
সাধারণত এই জন্য আমি থাকি না, তাও আজকে মনে হলো সহ্য হইতেছে না। না আলহামদুলিল্লাহ কাজ চলছে ভালো দমেই পুরোপুরি। এমনি ইয়াটা দেখাইছেন এটা যে কিভাবে আমরা ঢালাই দেই,
হ, এটা দেখাইছি। আমাদের ঢালাইগুলা আসে, আসলে লোক আছে, তাও এইভাবে আনলে ঢালাইটা অনেক দ্রুত আসে,
হ্যাঁ যাতে বৃষ্টি টিষ্টিতে ঢালাইতে সমস্যা না হয়, কেমিক্যাল দিয়ে যে এগুলো এই ব্যাপারগুলো দেখাইছেন সবগুলা।
এটাতে দ্রুত আসে। হ্যাঁ, আমরা বস এখানে কি কেমিক্যালটা ইউজ করতেছি?
আমরা ডাক্তার ফিক্সিটের যে কেমিক্যালটা চলে ছাদ ঢালাইয়ের জন্য, এল ডাব্লিউ প্লাসটাই সবচেয়ে ভালো, ওইটাই ইউজ করি। ওইটা আমরা প্রতি ইয়াতে যে রেশিও আসে ওই রেশিও অনুযায়ী ইউজ করি আর কি।
যাক, তো আমাদের যে পৈতা বাগুন না কি বলে না, পৈতা বাগুন, পৈতা বাগুনের মুখ সাদা হয়ে রয়েছে।
স্ট্রিক্টলি বলে দেওয়া আছে যে
পৈতা বাগুন <laughs> পান খায় নাই, এই যে পৈতা বাগুন।
পান খান নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমি সেই ভাইরাল
একবার সালাম দিছেন। কোথায়কার ভাইরাল?
মুক্তাগাছার ভাইরাল। আমার একটা স্বনামধন্য প্রজেক্ট চলে আমার এলাকায় পাশেই ময়মনসিংহ,
মুক্তাগাছার ভাইরাল। হ্যাঁ, অলি স্যারের কথা বলতেছে, যেটা দর্শক আপনারা জান, দাপুনিয়া, ওই যে ঠেলাঠেলি বাজার, ঠেলাঠেলি বাজার। কারণ অনেকে লেখছে এর আগে একটা ভিডিও ঠেলাঠেলি বাজার বলছে, এরকম ভাই ঠেলাঠেলি বাজার মানে কি? আসলে বাজারের নাম হলো ঠেলাঠেলি বাজার। যাক, তো আসলে কামরুল ভাই অনেক চেষ্টা করে একটা কাজ নিলে টাইম টু টাইম উঠে দেওয়ার জন্য। অনেক
কামরুল ভাই সর্বোচ্চ চেষ্টা থাকে আসলে। এই রোদ আসলে অনেক রোদের তাপমাত্রা, ভয়াবহ তাপমাত্রা কিন্তু
আসে, অনেকবার আসে, একটা ছাদ নিয়ে অনেকবার আসে। আসার পরে আসলে ওনার চেষ্টা থাকে, উনি একজন
পরিবেশ
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার।
পাহাড় ছিল, আমরা বলেন এটা ছিল পাহাড়, পাহাড় কেটে আমরা মানুষের বসবাস
এখনো তো এটা পাহাড়ের উপরেই।
এটা আসলে একটা পাহাড় ছিল
উপযোগী।
এটা একটা রিসোর্ট হবে কিন্তু, বলছেন যে উনি Personal resort.
এখানে, এটা বাস্তব। তো এখানে আমরা আসলে এখানে পাহাড়টা কাটিয়ে আমরা এখানে কাজ করতেছি। তো আমি দর্শক এখন আপনাদের সাথে লাইভে আছি, আমি থাকবো, আমাদের ঢালাই চলতেছে। আমি এখন আপনাদেরকে আমরা যে আসলে মুখে বলছি ডাক্তার ফিরজিট ইউজ করতেছি নাকি ওটা একটু আমি আপনাকে বাস্তবে দেখাবো। এই যে ঢালাইয়ের মানটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মিক্সার হয়েছে। আর এই যে দেখছেন কত ছোট মানুষ সিগারেট খায়, আলহামদুলিল্লাহ। খাও খাও ভাই খাও, না খেলে কেমন হইব?
তো আমি এখন একটু দর্শক নিচে যাচ্ছি, একটু লাইনে থাকবেন আমার সাথে।